আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা Dyeing এ আমরা কিভাবে NPT non productive time calculation করব সেটা নিয়ে আলোচনা করব। তা মূলত যে চারটা জিনিসকে ফোকাস করে রিপোর্টটা করা হয় সেটা হচ্ছে batch problem, trolley problem, maintenance problem এবং মেশিন ওয়াশ। এছাড়া আরও অন্যান্য ইস্যু থাকতে পারে, যেমন আমার অপারেটর শর্টেজ থাকতে পারে, ইআরপি প্রবলেম বা রেসিপি কারেকশনের জন্য লেট হতে পারে, কেমিক্যাল বা কালার শর্টেজ থাকতে পারে, তারপর স্টোর থেকে আসবে, তারপর আমি মেশিনে কেমিক্যালটা দিব, তারপরে কোনো কারণে প্রোগ্রাম চেঞ্জ হলে কিছু করার থাকে না, দেখা গেলো ফেব্রিক আছে কিন্তু প্রোগ্রাম চেঞ্জ হয়ে গেছে, তখন আমার মেশিনটা আইডল টাইম চলে যায়, তারপরে আমার সুইং অপারেটর থাকে না, আচ্ছা তারপর আমার রেসিপি কারেকশন করা লাগতে পারে, ল্যাবটা ডিলে হতে পারে, বিভিন্ন ইস্যু থাকে। এগুলো আপনারা আদার্স একটা ঘর করেও করতে পারেন অথবা ইন্ডিভিজুয়ালও দিতে পারেন। আচ্ছা, মেইন টপিক্সে আসি, সেটা হচ্ছে এখানে আমি মার্চ 2025 সালের রিপোর্টটা দেখাচ্ছি। তা আমার এখানে ব্যাচের কারণে কোন মেশিন বন্ধ গেছে সেটা দেখাচ্ছে। 5টা মেশিন নিয়ে কাজ করছি, এখানে আপনার ফ্লোরে যে কয়টা মেশিন আছে সেই কয়টা নিয়ে সেম প্রসেসে আপনার রিপোর্টটা করতে পারবেন। 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আমার টোটাল 1 নাম্বার মেশিন 4 ঘন্টা বন্ধ গেছে ট্রলির ব্যাচের কারণে, ট্রলির কারণে 4 ঘন্টা, মেইনটেন্যান্সের কারণে 5 ঘন্টা, মেশিন ওয়াশের কারণে 4.5 ঘন্টা বন্ধ গেছে। এইভাবে আমি টোটাল সবগুলো আমি অটো সাম করে যোগ করে নিছি। আচ্ছা, এভাবে করে নেবেন, এগুলো বোঝানোর মতন কিছু নাই, সব অটো সাম করে নেব। তাহলে এটা আমার ফার্স্ট উইক, এটা সেকেন্ড উইক, থার্ড উইক এবং ফোর্থ উইক আমার নেব। আমি একবারও করতে পারি, সমস্যা নাই। আর এই টোটালটা হচ্ছে আমার পুরো মাসের 1 নাম্বার মেশিন কোন কারণে কত ঘন্টা বন্ধ গেছে সেটা যোগফল। ঠিক এইভাবে 5টা মেশিনে আমি যোগফল বের করে নেব। আচ্ছা, এখন আমি মেশিন ওয়াইজ আমার প্রোডাকশন লস হিসাব করব এবং number of batch loss report করব। আচ্ছা, আমি মার্চ 2025-এর রিপোর্ট নিয়ে কথা বলতেছি। আমি ধরে নিচ্ছি একটা, আমার ওয়ার্কিং ডেজটা 26 দিন ছিল, তাহলে 26 ইন্টু 24, 624 ঘন্টা আমার ওয়ার্কিং আওয়ার ছিল। আমার 5টা মেশিন 1 থেকে 5। আচ্ছা, এটা হচ্ছে NPT টাইম। 1 নাম্বার মেশিন কয় ঘন্টা বন্ধ গেছে ব্যাচের কারণে টোটাল 12 ঘন্টা, ট্রলির কারণে 11 ঘন্টা, মেইনটেন্যান্সের কারণে 6 ঘন্টা, মেশিন ওয়াশের কারণে 15 ঘন্টা, তাহলে টোটাল আমার বন্ধ গেছে 44 ঘন্টা বন্ধ গেছে। আমি এটা কিভাবে বের করলাম? টোটাল অটো সাম করে নিচ্ছি। আমি যোগ নিয়ে দেখাচ্ছি না, কারণ এটা অনেকে জানে, এখানে সময় নষ্ট করে লাভ নাই। ঠিক সিমিলারলি ভাবে প্রত্যেকটা মেশিন আমি এভাবে যোগ করে নিয়ে টোটাল বের করবো। টোটালটা এবার সেম সাম অটো সাম করে নেব। টোটাল আমার 165 ঘন্টা মেশিন বন্ধ গেছে। টোটাল ওয়ার্কিং আওয়ার হচ্ছে বের করব। টোটাল ওয়ার্কিং আওয়ার হচ্ছে আমার 624 ঘন্টা ছিল, কিন্তু এক নাম্বার মেশিনটা আমার 44 ঘন্টা বিভিন্ন কারণে বন্ধ গেছে, তার মানে 624 মাইনাস এই 44 F49, তার মানে অ্যাকচুয়াল আমার ওয়ার্কিং আওয়ার হচ্ছে 580 ঘন্টা। কয় নাম্বার মেশিন? এক নাম্বার মেশিন। ঠিক এইভাবে টোটাল আমি ওয়ার্কিং আওয়ারটা যোগ করে বের করছি 2955 ঘন্টা। আচ্ছা, এই পাঁচটা মেশিন আমার মেশিন ক্যাপাসিটি হিসেবে আমি ধরছি দুইটা মেশিন 1500 কেজি, দুইটা মেশিন 1000 কেজির মেশিন, একটা 500 কেজি। আপনার ফ্লোরে যে মেশিন যত কেজি সেটা আপনি এভাবে বসায় দিবেন। লোডিং ক্যাপাসিটি আমি 90% ধরছি, 0.9 দিয়ে গুণ দিছি, মেশিন ক্যাপাসিটি ইন্টু 0.9 অর্থাৎ 90% লোডিং। আপনার ফ্লোরে কত পার্সেন্ট লোডিং দেন সেটা আপনি নেবেন, 95% হলে 95, 85, 80% যা হবে সেটা আপনি এখানে বসায় দিবেন। কালার রেঞ্জ, কোন মেশিনে আপনি সাধারণত কোন কালারগুলো করেন সেটা আপনি এখানে বসায় দিবেন। আমি চারটা কালার ধরছি আর একটা আমি হোয়াইট গ্রে মিলান ধরছি 5 নাম্বার মেশিনটা। আচ্ছা, এভারেজ ব্যাচ সাইজ হচ্ছে আপনার কোন মেশিনে কয়টা করে ব্যাচ নামান এটা তো আপনি ভালো জানেন, টার্গেট সেট করা থাকে যে আমার এই মেশিনে কোন কালারটা বেশি হয়, তাহলে এখান থেকে কয়টা করে ব্যাচ আমি পাবো। এক নম্বর মেশিনে আমি ধরছি দুইটা ব্যাচ, দুই নম্বর মেশিনে 2.2 করে ধরছি। আপনি লাইট কালার হলে 3 ব্যাচ ধরবেন, বাই স্কোয়ারিং ব্ল্যাক হলে 4 ব্যাচ, এইভাবে এভারেজ কালার হলে 2.5 ব্যাচ ধরবেন। আচ্ছা, আর হোয়াইট গ্রে মিলান্স হলে আপনি 5 ব্যাচ 6 ব্যাচ এইভাবে ধরবেন, আপনার ফ্লোর উপর ডিপেন্ড করতেছে কিন্তু এটা। আচ্ছা, তাহলে এভারেজ আমার ব্যাচ সাইজ 2.58, এটা আমি টোটাল যোগফল ভাগ 5টা মেশিন, এইভাবে 5 দিয়ে ভাগ দিছি আমি। আচ্ছা, ঠিক ব্যাচ টাইমটা কিভাবে বের করছি? ব্যাচ টাইম হচ্ছে আমার 12 ঘন্টায় যেহেতু দুইটা ব্যাচ নামে, তার মানে 24 ভাগ এভারেজ ব্যাচ সাইজ দিয়ে আমি ব্যাচ টাইমটা বের করছি, 24 ভাগ ব্যাচ সাইজ, প্রত্যেকটা ঠিক এভাবে আমি বের করছি, 24 ভাগ আমার ব্যাচ সাইজ। এভাবে বের করার পরে আমার এভারেজ ব্যাচ টাইম 10 ঘন্টা সামথিং আছে। আচ্ছা, আমি এখন প্রোডাকশন লস হলো কিভাবে, কতটুকু হলো আমি এটা বের করব। ব্যাচের কারণে কয় ঘন্টা মানে কতটুকু প্রোডাকশন লস হলো, তাহলে আমার সূত্রটা হচ্ছে আমার machine capacity, sorry loading capacity into আমার এভারেজ ব্যাচ সাইজ, আচ্ছা ভাগ আমার 24 ঘন্টায় কয় ব্যাচ, 2 ব্যাচ, তাহলে ভাগ আমার 24, 24, 24 ইন্টু আমার কয় ঘন্টা মেশিনটা বন্ধ গেছে, 12 ঘন্টা ইন্টু 12, অর্থাৎ NPT আওয়ার্স। তার মানে 1350 কেজি বন্ধ গেছে 12 ঘন্টা মেশিনটা বন্ধ থাকার কারণে। আচ্ছা, তা এভাবে টোটাল অটো করে প্রত্যেকটা বের করবো, এভাবে অটো সাম করে দেব। এভাবে আমি trolley problem, machine maintenance problem, machine নষ্টের কারণে সেমভাবে বের করব। কিভাবে বের করব?
Loading capacity average batch size ভাগ 24 ইন্টু যে কয় ঘন্টা আমার NPT, 11 ঘন্টা, 6 ঘন্টা, 15 ঘন্টা, যে কারণে যেটা সেটা আমি দিয়ে লাস্টে গুণ দেবো। টোটাল প্রোডাকশন লস আমার কতটুকু হলো আমি এইভাবে বের করে অটো সাম করব। আচ্ছা, তারপরে নাম্বার অফ ব্যাচ লস কীভাবে বের হলো? নাম্বার অফ ব্যাচ লস আমি বের করব হচ্ছে আমি আমার টোটাল NPT hours কত ঘন্টা, এক নম্বর মেশিন ব্যাচের কারণে গেছে 12 ঘন্টা, ভাগ আমার হচ্ছে ব্যাচ টাইম কত ঘন্টা, 12 ঘন্টা। তাহলে আমি একটা ব্যাচ লস হয়েছে, এই 12 ঘন্টা মেশিনটা বন্ধ থাকার কারণে আমার একটা ব্যাচ আমি পাইনি। এইভাবে আমি ব্যাচ প্রত্যেকটা কারণে অটো করে দিলাম, অটো যোগ হয়ে গেল, 5টা ব্যাচ পাই নাই। ট্রলির কারণে সেমভাবে মেইনটেনেন্স, মেশিন লসের কারণে এইভাবে সেমভাবে আমি বের করব। আচ্ছা, তারপরে আমি আসি হচ্ছে NPT পার্সেন্টেজটা কিভাবে বের করব। NPT পার্সেন্টেজটা বের করব হচ্ছে আমার টোটাল NPT hours কত ঘন্টা, 165 ঘন্টা ভাগ working hours, total working hours কত, 2955 ইন্টু 100। এই যে আমি বের করলাম কিভাবে, আমার F61 কোনটা, এই যে F61 এটা, এই যে 61, 165 ভাগ টোটাল ওয়ার্কিং আওয়ার্স কত, 2955 ভাগ 100। এভাবে আমি প্রায় অলমোস্ট 6% আমার NPT hours. Production loss percentage কতটুকু বের করব, বের করব হচ্ছে আমার হচ্ছে কিভাবে বের করব, এটা বের করব হচ্ছে আমার কতটুকু প্রোডাকশন লস হয়েছে, 15 টন 669 ভাগ আমার ওই মাসে কত টন প্রোডাকশন হয়েছে, ধরে নিচ্ছি আমি 310 টন প্রোডাকশন হয়েছে। যদি 7 দিনে ধরেন তাহলে 7 দিনে কতটুকু হয়েছে ওটা ধরে নেবেন। মাসেটা বের করলে মাসে পুরো মাসে টোটাল কতটুকু প্রোডাকশন হয়েছে ইন্টু 100। তার মানে হচ্ছে প্রোডাকশন লসের সূত্রটা কি, প্রোডাকশন লসের সূত্র হচ্ছে আমার কতটুকু প্রোডাকশন লস হয়েছে 15 টন 969 ভাগ টোটাল প্রোডাকশন কতটুকু হয়েছে 310 টন ইন্টু 100, এভাবে বের করব আমি। তারপরে এক নজরে সব কিছু দেখাচ্ছি। আমার প্রোডাকশন লসের কারণ সূত্রটা কি, loading capacity into average batch size ভাগ 24 total NPT hours. Batch time হলে ব্যাচ টাইমে দিবেন, ট্রলির কারণে ট্রলিটা দিবেন, মেশিন অসের কারণে মেশিন অসে NPT আওয়ার্সটা এখানে দিবেন। আচ্ছা, প্রোডাকশন লস কীভাবে বের করবেন, প্রোডাকশন লস কতটুকু হয়েছে ওই 7 দিনে, ওই 15 দিনে, এক মাসে কতটুকু হয়েছে আমার এক মাসে 15 টন 969 ভাগ ওই এক মাসে প্রোডাকশন কতটুকু হয়েছে 310 টন ইন্টু 100। NPT পার্সেন্টেজটা কীভাবে বের করবেন, NPT percentage total NPT hours কত 165 ঘন্টা ভাগ টোটাল ওয়ার্কিং আওয়ার্স কত 2955 into 100। Number of batch loss NPT hours কত ঘন্টা বন্ধ গেছে আমার, যেমন এক নম্বর মেশিন 12 ঘন্টা বন্ধ গেছে, আমার ব্যাচ টাইম কত ছিল এক নম্বর মেশিনে 12 ঘন্টা, তাহলে আমি পেয়ে যাব। তাহলে এইভাবে আমি NPT hours production loss বের করব। তারপরে রিপোর্টটা করার পরে আমি জিএম স্যারকে, ম্যানেজার স্যারকে এবং রিপোর্টটা দেবো। ইন্ডিভিজুয়ালি যে যে department, batch team, finishing team, maintenance team, সবাইকে, ফিনিশিং টিম সবাইকে রিপোর্টটা দেবো, কিভাবে রিপোর্টটা কমানো যায়, টার্গেট সেট করে দেবো যে এক মাসে বেশি হয়েছে তাহলে সামনের মাসে আমাকে কমাতে হবে। একটা যেন স্ট্যান্ডার্ড থাকে, যদি বেশি না হয়, বেশি না হয়, সবার সাথে কথা বলে এটা কমানো মিনিমাইজ করা সম্ভব। তো সব ফ্লোরে NPT থাকে, NPT নাই এমন কোনো ফ্লোর আমার জানা মতে নাই, তবে এটা একটা নির্দিষ্ট রেঞ্জের ভিতরে সবসময় আমাদের রাখার চেষ্টা করতে হবে। আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্ত থাকলো। কারো কোনো কোশ্চেন থাকলে, কারো কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।